দেরি করে না কেন? আমার দেরি করে না কেন তুমি?
আরে ভাই, সাকিব গোসল করতে ঢুকছে,
সাকিব তো, সাকিবরাই তো তুমি আনো নাই।
এই জন্যই তো আমরা আগে বের হয়ে গেছি। ওই তো তোরা আস্তে আস্তে আয়।
আচ্ছা এই যে এটা কিন্তু জুম লেন্স, বুঝছো? এই যে তোমার, এই যে জুম
কত কত? ষোলোশো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ। হ্যাঁ এটা তোমার কাছে দিলাম, আমি রাইড করার সময় আমার একটু ফুটেজ নিও।
দেন একটু পানি খাই।
কথা বলবো
কার সাথে?
মানে আমি শুরু করবো না?
প্লিজ প্লিজ।
হ্যাঁ করবো।
হ্যাঁ।
Is the ঐতিহাসিক বক্কার, কিন্তু দাঁড়াইলো না। ছোটবেলা থেকে দেখতেছি চৌরাস্তায় ঘুরে। আচ্ছা ওকে, সো আমরা আজকে যাচ্ছি হচ্ছে নোয়াগ্রাম। খুবই শান্তশিষ্ট একটা পরিবেশ। ফয়সালকে ফোন দিলাম, ও ওয়েট করতেছে আমাদের জন্য। আকিব অ্যাজ ইউজুয়াল লেট, মানে ধরে নিতে হবে যে আমি এক ঘন্টা লেট হবে আর কি। তো এই তো এখন আমরা যাব। লাস্ট দিন হচ্ছে যে জায়গায় গেলাম ওইখানে মোটামুটি বাইকের জোস একটা শট নিয়েছিলাম, দেখলাম বেশ ভালোই বিশ বিশ হাজারের মতো ভিউ হয়েছে, বাইশ হাজার না বিশ হাজার। সো ওইখানেই যাবো আজকে, বাট ভালো করে দেখাবো আর কি। ড্রোন টোন নিয়ে যাচ্ছি। সো
ছাপড়ি ইউনিয়ন।
ছাপড়ি, হ্যাঁ Chhapri,
okay.
United Chhapri Union.
the Chhapri group of industries নাকি। Okay let's go. প্রচন্ড শুনশান ছিল ছোটবেলায় যখন গ্রামের বাড়ি যাইতাম বুঝছো, এই রাস্তা দিয়ে রাত্রেবেলায় মনে হয় তো ভূতের কোনো এলাকা, দুই পাশে বিল।
ও, এই রাস্তা দিয়ে তো আপনাদের গ্রামের বাড়ি যায় না?
হ্যাঁ হ্যাঁ, আর তখন গাড়ি ঘোড়া তো এত ছিল না, এখন তো বাইক আর বাইক, গাড়ি, আর তারপরে ভ্যানে মেশিন লাগানো। তখন যেটা ছিল ভ্যান ছিল, পা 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 দিয়ে চালাতো। ইনফ্যাক্ট কোনো মেশিনের গাড়িও ছিল না, বাস চলতো আর হচ্ছে ভ্যান।
এখন কি বাসগুলো চলে না?
এখনো বাস চলে মনে হয়, আমি জানি না, বাট আগে একটা সময় ঢাকার বাস ছিল, ফাইভ স্টার বাস, এইদিকে যাইতো।
হ্যাঁ, নাম শুনছি। ফাইভ স্টার বলের মতো একটা চায়ের লোগো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ভ্যানে যাইতে অনেক টাইম লাগতো, অনেক টাইম। একটা অ্যাডভেঞ্চার ছিল তখন, গ্রামের বাড়ি যাওয়া ছিল অ্যাডভেঞ্চার। আমি দেখছি তোকে নগ্রাম স্কুলের আর কি, স্কুলের পাশে রাস্তায় কোনে হ্যাঁ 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 হ্যাঁ, ওই চেয়ারে এনে একদিকে তো মুরব্বীরা বসা, ওনাদের সরাই দিয়ে আমার চেয়ারে বসতে করছে। তাড়াতাড়ি আয়। ও আসতেছে, বললো এনে বসতে, এনে বসে আমার বলতেছে দোকানের সাইডে চেয়ারে যেয়ে বসতে।
ওই যে কাকারে উঠে দিয়ে ওখানে বসেন যায়।
স্যার যাই বসলে বলবেন না মনে হয় তোমার আব্বার নাম কি? কি অবস্থা মামা? ভালো আছো? দাঁড়াও দাঁড়াও, তোমার তো এখন সাক্ষাৎকার নিতে আসছি, আমরা সাংবাদিক, আমরা হচ্ছে ইটিভি থেকে, বয়কট কোকাকোলা টিভি থেকে আসছি। এই যে পানি কিনতে গেছিলাম, আর কফি না পাইছি, এটা নি নাই, পরে এটা নিছি।
হ্যাঁ,
বয়কট করছি একদম, মানে পুরো মনে কর মন থেকে, দিল থেকে বয়কট করে দিছি। স্পেশালি লাস্ট ওই অ্যাডটা করার পরে। তোর তোর দিকে ক্যামেরা ধরে আছে, তুই
ও তাহলে আমি কি বলবো বাবা বল?
মাইক্রোফোন দিলাম তোরে, আগে থেকে লম্বা হয়ে গেছিস।
আসলে বলার কিছু নাই, আসছে যেহেতু চল একটু ঘুরে নিয়ে আসি আমাদের গ্রাম থেকে একটু।
হ্যাঁ, খাবা?
আমি একটু পানি খাই।
পানি খাবা?
অ্যাকচুয়ালি আজকে আমাদের ঈদের পরের দিন তো অনেক প্রোগ্রাম, আসলে একটা প্রোগ্রামকে হলো সেরে আসলাম, এখন আবার এই জায়গায় রাত্রে ফুটবল খেলা আছে, একটা নাইট টুর্নামেন্ট।
কোথায় নিয়ে যাবি? কোন জায়গায় নিয়ে যাবি? কোন জায়গায় নিয়ে যাবি?
চল একটা বিল দেখেন আসি, সুন্দর একটা পরিবেশ, মাঝখানে শুধু রাস্তার দুই পাশে ফাঁকা আর ফাঁকা।
হ্যাঁ কি স্যার?
জায়গাটা বেশি কাম অ্যান্ড কোয়াইট।
বেশি নিরিবিলি, হ্যাঁ, মানে পাখির কিচির মিচির সবকিছু, বাতাসের শব্দ সবকিছু খুব ক্লিয়ারলি শোনা যায়। অনেক বেশি নিরিবিলি জায়গাটা, এই জন্য ভালো লাগছে। এই জন্য তো আগের দিন আসলাম, পরে চিন্তা করলাম যে না একটা ভিডিও করা যাক।
সেদিন ভিডিও করেন নাই?
ফোন দিয়ে করছিলাম,
ব্রিজ ভেঙে যাবে না তো?
যাইতে পারে। বসছো যেমন না, ব্রিজ তো ভেঙে ফেলবা তুমি।
কেমন কি তোমার কি মন টন খারাপ নাকি?
না ভাই, আমি চারিদিক দেখতেছি।
ওরে একটু ই করো, মাইক্রোফোন
কি প্লিজ, আমার কাছে মাইক্রোফোন হচ্ছে ভিজে যায়।
ভিজাই ফেলো তুমি সবকিছু।
এটা হচ্ছে মাইকের মাইক্রোফোনের দাড়ি,
হ্যাঁ, চুল শ্যাম্পু করা লাগবে আগে।
এটা আমার হাতেই থাক,
হ্যাঁ, এই যে
ওই এই মাথাটা প্রেস করবেন তাহলে এই এই পাশে,
কিছু প্রেস করো না।
এইভাবে লাগাই।
আরে ভাই বাইকে ফেলবা নাকি?
এই যে এরকম দিয়ে জাস্ট পুটে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর বলো এবার কি বলবা?
বিষয়টা হচ্ছে খুব ভালো লাগতেছে, চারিদিক দেখে মাথা একদম টনটন করতেছে। অনেকদিন এই সিন দেখি না, ঠিক আছে, মানে সরি, মানে অতি উৎসাহিত হয়ে গেছি তো।
টন টন করবে কেন? হ্যাঁ, wrong use of word, world বলতেছি, ওয়ার্ল্ড।
hmm পারফেক্ট এক্সাম্পল। না, আমার আগের দিনও আসছিলাম, মানে এত সুন্দর পরিবেশ আমি পাই না সচরাচর, ঠিক আছে।
পাবা কিভাবে? মানে আমরা থাকি কোথায়?
হ্যাঁ,
সো
ঢাকায় এতটা বেশি পলিউশন, মানে সবুজেরই কোথাও দেখা যায় না।
যেতে পারে না।
না না পড়বে না, আমি জাস্ট হচ্ছে যাতে আমাদের দেখা যায় এই জন্যে।
তবে ব্রিজের উপরে রাখেন রেলিংটা,
না না না, ব্রিজের উপর রাখা যাবে না, ভয় লাগে, মানে নিচে পড়লে তো শেষ।
রেলিং আছে।
গ্রিপ আছে এখানে, একটুখানি গ্রিপ আচ্ছা, কেন না না না, এটার সাথে এটার গ্রিপ হচ্ছে কিনা তাহলে ওকে।
ব্রিজে, ব্রিজের গ্রিপ। হ্যাঁ না হ্যাঁ আছে আছে, মানে বাইকের সিটটা একটু ইয়ে আছে, সমস্যা নেই। সো আমরা সবাই ফ্রেম আছি। হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেল না। সো হ্যাঁ ভালো, একটু চিল করি। আকিব অ্যাজ ইউজুয়াল এক ঘন্টা লেট করাইলা, বাট it's okay. প্রত্যেকবারই তোমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হয়, লেট করাও।
লেট ম্যান,
হ্যাঁ
কারণ ক্ষমাটা সুন্দরী,
হ্যাঁ। সো ইয়া, ফয়সাল তো চলে গেল। হ্যাঁ, রাতের বেলায় আসলে, রাতের বেলায় আসার কথা বলতেছো তাই তো?
মানে ভাল লাগবে আসতে বল।
না হ্যাঁ সেটা ঠিক, রাত্রে স্পেশালি যদি জ্যোৎস্না রাত হয় তাহলে তো আরো জোস হবে। জায়গাটা সুন্দর আর কি, নিরিবিলি অনেক। লাইক তোমার যদি বিষণ্ণতাকে উপলব্ধি করতে হয় বা উপভোগ করতে হয়, না ভালো, লাইফে সব ধরনের ফিলিংসই দরকার আছে।
উপলব্ধি করতে চাই না প্লিজ।
ইনডেপথ সব ফিলিংসই তোমার ইনডেপথে গিয়ে এক্সপিরিয়েন্স করা উচিত। লাইক পেইন বলো, হ্যাপিনেস বলো, ট্রমা বলো।
ওই একা একা সবাই
হ্যাঁ একা একাই আমি সবাই সবাই নিয়ে তুমি কি পেইন সেলিব্রেট করবো নাকি? I just বলতেছি লাইক পেইন বলো, তারপরে ট্রমা, স্যাডনেস, হ্যাপিনেস, তারপরে সেপারেশন, তারপরে হচ্ছে ডিসরেসপেক্ট, তারপরে everything, every kinds of feelings.
ভাগ্যিস ওর কাছে মাইক্রোফোন নাই।
পানি।
সবকিছু এক্সপিরিয়েন্স করার জন্য you you need to be all by yourself. এখানে বর্ষার সময় পানি হয় মনে হয় না?
হ্যাঁ, প্রচুর পানি।
আমি বর্ষার সময় কখনো এসে এখানে পানি তেমন পাই নাই, রাস্তায় কাদা পাইছি।
রাস্তা তো কাদা হবে, রাস্তা মাটির রাস্তা না।
হ্যাঁ,
খুব কষ্ট করে যায় এখান থেকে, যখন যায় তখন মনে হয় অনেক কষ্ট হয়, যেহেতু মাটির রাস্তা, বৃষ্টি হলেই সমস্যা।
রাস্তাতে যাবে, নৌকা নিয়ে যাবে।
আরে না, নৌকা নিয়ে কি ওই জায়গায়
ওই যে সামনে তো বন্ধ।
পাঁচুড়িয়ার বিলে গেছেন?
পাঁচশো তোর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়ি আমি জানি, সেই জন্য জিজ্ঞেস বলতেছি, মানে উনি তো বাইরে বাইরে থাকে, না যাওয়ার পসিবিলিটিও আছে।
ওর বাড়ি তো। Signing off for today.
তারা দেখতেছেন?
তারা না, মেঘগুলো উঠতেছে, এই যে ভেসে ভেসে যাচ্ছে, লুকস সো গুড, ভাল লাগতেছে দেখতে। এরকম যদি ভাসতে পারতাম আমি।